নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস করব। সেদিক থেকে আজ আমার কিন্তু তেত্রিশ নম্বর ক্লাস, আর টোটাল দবর্ণ নির্মিত গ্রন্থের ক্ষেত্রে কিন্তু চতুর্থ ক্লাস। হ্যাঁ, আজকের ক্লাসেও বন্ধু সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে দুই বোন। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, দুই বোন কিন্তু একটা বাংলা উপন্যাস এবং বলার অপেক্ষা থাকে না, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা বিখ্যাত কিন্তু উপন্যাস। বিষয়টা এরকম যে রাজারামবাবুর দুই কন্যা শর্মিলা এবং উর্মিমালা এবং এক পুত্র কিন্তু হেমন্ত। তিনি ধনী জমিদার ছিলেন এবং শর্মিলার বিয়ের পর বড় ছেলে হেমন্ত আর ছোট মেয়ে উর্মিমালা তার পত্নীহীন ঘরে কিন্তু বর্তমান ছিল। হেমন্ত পড়াশোনায় খুব ভালো, উচ্চশিক্ষার ইচ্ছায় ফরাসি জার্মান ভাষা শিক্ষা করার সঙ্গে সঙ্গে আইন পড়তেও কিন্তু আরম্ভ করেছিলেন। ঠিক এমন সময় তাকে এক গোপন রোগে কিন্তু আক্রমণ করে, তারপর সেই রোগেই কিন্তু তার মৃত্যু হয়। এদিকে নীরদ মুখুজ্জে হেমন্তের পূর্ব সহাধ্যায়ী যিনি ছিলেন, যে হেমন্তের শুশ্রূষার সময় তার প্রতি রাজারামবাবুর শ্রদ্ধা বেড়ে গিয়েছিল। রাজারামবাবুর ইচ্ছা হয় যে হেমন্তের নামে একটা হাসপাতাল তৈরি করেন, এটা হবে দেবোত্তর সম্পত্তি, আর উর্মিমালা তার সেবায়েত কিন্তু থাকবে। সেদিন উর্মিমালাকে রাজারামবাবু জানিয়ে দেন যে হেমন্তের নামে যে হাসপাতাল প্রতিষ্ঠিত হবে তাতে উর্মিমালা যদি নীরদের সঙ্গিনী হয় তাহলে তিনি নিশ্চিত হইতে পারেন। তারপর ঠিক হয় এই দেশেরও বিলাতের শিক্ষার পালা শেষ হলে নীরদের সঙ্গে উর্মিমালার বিয়ে হবে। এর অল্প দিনের মধ্যে রাজারামবাবুর মৃত্যু হয়। এবার উর্মিমালার তত্ত্বাবধানে তা ভার তার ভাবি স্বত্বাধিকারী নীরদনাথ কিন্তু পায়। ফলে শর্মিমালার স্বামীর নাম কিন্তু শশাঙ্ক। সে উচ্চশিক্ষিত ইঞ্জিনিয়ার, গভর্নমেন্ট অফিসে মোটা মাইনের চাকরি করে। শশাঙ্কের নিজের কোনো কাজের দিকে বড় একটা খেয়াল নেই, সমস্তই শর্মিমালাকে দেখতে হয়। শশাঙ্কের খাওয়ানো হইতে আরম্ভ করে ছোটোখাটো কাজেও শর্মিলা তত্ত্বাবধায়িকা। কিন্তু শশাঙ্ক অফিসে অন্যরূপ, সেখানে এই অফিসের কাজে সব ভুলে যায়। এখানে তার এতটুকু ত্রুটি কেউ কোনো দিন ধরতে পারে না। কোনো সাহেবকে তার উচ্চপদে নিয়োগ করার জন্য শশাঙ্ক শর্মিলার সঙ্গে পরামর্শ করে সে কাজ ত্যাগ করে।
হ্যাঁ, তারপর নিজেই শর্মিলার আত্মীয় মথুরবাবু নামক এক ভদ্রলোকের সঙ্গে ব্যবসা করতে আরম্ভ করে। শশাঙ্কের ইচ্ছা হয় না যে নীরদের সঙ্গে উর্মিমালার বিয়ে হয়। নীরদও শশাঙ্ককে বড় একটা পছন্দ করে না, তাই উচ্চশিক্ষার জন্য বিলেত যাবার আগেই উর্মিমালাকে সে শশাঙ্কের বাড়ি যেতে নিতে মানে মানা করে দেয়। এদিকে নীরদের বিলেত যাওয়ার কিছুদিন পরে শর্মিলা অসুখে পড়ে। ঠিক এই সময় দুটি ব্যবসা সংক্রান্ত কাজ শশাঙ্কের হাতে আসে। কাজেই শর্মিলার সেবা শুশ্রূষার দিকে তেমন লক্ষ্য করতে পারে না। আবার শর্মিলাও শশাঙ্কের সেবার জন্য বিশেষ ব্যস্ত হয়ে পড়ে, তাই উর্মিমালাকে সে ডেকে পাঠায়। উর্মিমালা এখানে আসার পর শশাঙ্কের কাজে বাধা পড়ে। শশাঙ্ক কোম্পানির স্টিম লঞ্চে কোনো কাজ তদন্ত করতে যায়। উর্মিমালা সঙ্গে যাবার জন্য ধরে বসে। তারপর পোকার খেলা, শিক্ষা, ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখা, এরোপ্লেন উড়া দেখিবার জন্য দমদম পর্যন্ত যাওয়া, এইরকম সমস্ত কাজে ও খেলায় উর্মিমালা হয় শশাঙ্কের সঙ্গিনী। যে শশাঙ্ক এই সমস্ত কোনো কাজ আনন্দ পাইত না, এখন তার কাছে উর্মিমালার জন্য ইহার সমস্তই ভালো লাগে। উর্মিমালা সংসারের কাজ ফেলেও এই ধরনের আমোদ প্রমোদ নিয়ে মেতে আছে। শর্মিলা এইসব দেখে কেবল দীর্ঘ নিঃশ্বাস ফেলে। উর্মিমালা সংসারের কাজে অনভিজ্ঞা, এটা সত্য, কিন্তু তার জন্য শশাঙ্কের ব্যবসা সংক্রান্ত যে কাজের ক্ষতি হয় এটা শর্মিলার কিন্তু সহ্য হয় না। তাই বলে মুখ ফুটে প্রতিবাদও করে না, কেবল নিঃশব্দে সহ্য করে যায়। সেদিন রোগশয্যায় বসে অনেক কথা ভাবতে ভাবতে শর্মিলা একটু শান্তি পায় যে তার অবর্তমানে স্বামী উর্মিমালাকে পেয়ে সুখী হবে। সে আরও বুঝতে পারে সে নিজে চলে গেলে শশাঙ্কের ক্ষতি হবে, কিন্তু উর্মিমালা চলে গেলে শশাঙ্কের কাছে সমস্তই শূন্য বলে কিন্তু মনে হবে। হ্যাঁ, ফলে সেদিন হোলি খেলার উৎসব উপলক্ষে শশাঙ্ক এবং উর্মিলা উর্মিমালা দুইজন সমস্ত দিন কাজের ক্ষতি করেও হাসি তামাশার মধ্যে সারাদিন কিন্তু কাটিয়ে দেয়। সেদিন রাত্রে উর্মিমালার যৌবন মন চঞ্চল হয়ে ওঠে। তারপর দিন শশাঙ্কের অনুপস্থিতিতে শর্মিলার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি চলে আসে। শশাঙ্ক উর্মিমালাকে ফিরে নিয়ে যেতে উর্মিমালার ওখানে উপস্থিত হয়। সেই সময় উর্মিমালার কাছে নীরদের লিখিত চিঠি হতে সে জানতে পারে নীরদ সেখানে এক ইউরোপীয় মহিলাকে বিয়ে করবে, আর হেমন্তের নামে যদি কিছু টাকা ব্যয় করতে ইচ্ছা করে তা হইলে সেখানে সেটা করতে পারা যায়, তাতে মৃত ব্যক্তির প্রতি সম্মান ও শ্রদ্ধা দেখানো হবে। উর্মিমালা এই বিয়ের সংবাদে মানে দুঃখিত হলো না, বরং সুখী হলো। আবার শশাঙ্কদের বাড়ি সে চলে আসে, আবার সেই আনন্দ। শশাঙ্কের কাজ পড়ে থাকে। এতদিন ধরে শশাঙ্ক ব্যবসার কোনো কাজই দেখেনি, তাই মথুর দাদা জানিয়ে দেয় ব্যবসায় ফেল পড়িয়াছে, তা তোলার আর কোনো পথ নাই। গভীর দুঃখে শর্মিলা ভাবতে থাকে কেন সে মরিতে বসেও মরল না, তা হইলে তাকে এই দুঃসংবাদ শুনতে হতো না। এইবার সে উর্মিমালাকে ডেকে বলে যে তার এই চঞ্চলতার জন্য ব্যবসা নষ্ট হয়ে গেল। সে শশাঙ্ককে নিয়ে এইভাবে হাসি আনন্দের মধ্যে দিন কাটিয়েছে বলে সমস্ত নষ্ট হয়ে গিয়েছে। উর্মিমালার এইসব অনুতাপ হয়। এরপর একদিন শশাঙ্ক এবং শর্মিলাকে না জানিয়ে উচ্চশিক্ষার জন্য বিলেত যাত্রা করে। বোম্বাই গিয়ে পত্র লেখে, একখানা শশাঙ্কের কাছে আর একখানা শর্মিলার কাছে। সে যে অল্পকাল এসে তাদের সংসারে অশান্তি সৃষ্টি ও বিশেষ ক্ষতি করে গিয়েছে, তার জন্য চিঠি চেয়ে ক্ষমা, মানে চিঠি পাঠিয়ে সেটা ক্ষমা চেয়ে নিয়েছে। এটাই ছিল বন্ধু রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু দুই বোন উপন্যাসের প্রধান উপজীব্য বিষয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এবার চলে যাবো আরেকটা বিখ্যাত গ্রন্থের আলোচনায়, সেটা হচ্ছে দৃষ্টিপ্রদীপ। তোমরা প্রত্যেকেই জানো দৃষ্টিপ্রদীপ একটা বাংলা উপন্যাস এবং বিভূতিভূষণ মুখোপাধ্যায় মানে বিভূতি সরি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু এই উপন্যাসের রচয়িতা। এই উপন্যাসের আখ্যান ভাগ মোটামুটি এরকম যে একটি বাঙালি পরিবার চাকরি উপলক্ষে কার্শিয়াংয়ের চা বাগানে গিয়ে বাস করে। এই পরিবারে সর্বমোট পাঁচটি মানুষ ছিল, যেমন হচ্ছে বাপ, মা, দুটি ছেলে ও একটি মেয়ে। এদের সংসার বেশ ভালোভাবেই চলতেছিল, কিন্তু বাপের মদের মত্ততার জন্য কিছুদিন পরে চাকরি চলে যায়। সুতরাং তাদের নিজেদের পরিত্যক্ত পল্লী ভবনেই পুনরায় ফিরে আসতে হয়। কিন্তু এদিকে দেশে তাদের যে সামান্য কিছু জায়গা জমি ছিল সেটা কিন্তু আগেই জ্ঞাতিদের কাছে বিক্রি করে ফেলেছিল। এবার ইহারা নিরুপায় হয়ে সেই জ্ঞাতিদের নির্দয় অনুকম্পার উপর নির্ভর করে পল্লীতে বাস করতে থাকে। এদিকে দৈন্য সংসারকে এমনিভাবে জড়িয়ে ফেলে যে সংসার সম্পূর্ণ অচল হয়ে পড়ে। এটাই দুর্ভাবনার বাপ পাগল হয়ে কিন্তু মারা যায়। ফলে অনাথা মাতা কায়ক্লেশে ছেলে মেয়েদের নিয়ে দিন কাটায়। তার ভাগ্যে লাঞ্ছনা গঞ্ছনা ছাড়া আর কোনো পুরস্কারই কিন্তু জোটে না।
ফলে আশাহতা মায়ের জীবনের বিরাট পরিবর্তন হয়। তারপর দুঃখের নিপীড়নের মধ্য দিয়ে তাকে মৃত্যুকে বরণ করতে হয়। ছোট ছেলে জিতু দিনপঞ্জি হিসাবে এ কাহিনী কিন্তু লিপিবদ্ধ করে রাখে। এটাই ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিপ্রদীপ উপন্যাসের কিন্তু মূল বিষয়। এবার চলে যাব আরেকটা বিখ্যাত গ্রন্থ দেবকৌতুকের আলোচনায়। হ্যাঁ, তোমরা জানো কিন্তু দেবকৌতুক একটা বাংলা উপন্যাস এবং এটা লিখেছিলেন কিন্তু স্বর্ণকুমারী দেবী। হ্যাঁ, বিষয়টা এরকম যে কামজায় রতি ও বিষ্ণুজায় লক্ষ্মী, এই দুই দেবীর বিবাদই এই উপন্যাসের কিন্তু প্রধান বর্ণনীয় বিষয়। আমরা জানি যে অনেক বাদানুবাদের পর অবশেষে ঠিক হয় যে মানুষের উপর যিনি যে ভাবের প্রভাব বিস্তার করতে পারবেন সেই অনুসারে উভয়ের মধ্যে শ্রেষ্ঠতার বিচার হবে। বিচারে লক্ষ্মীদেবীরই জয় হয়। গ্রন্থকর্ত্রী প্রতিপন্ন করেছেন যে স্ত্রীলোক কেবল নিজের শারীরিক বাহ্য সৌন্দর্য দ্বারা পুরুষের চিত্ত হরণ করতে পারে না, বরং রমণীর মানসিক সৌন্দর্য দ্বারাই পুরুষের হৃদয় কিন্তু মুগ্ধ হতে পারে। এটাই কিন্তু <clears throat> এই উপন্যাসের মাধ্যমে কিন্তু আমাদের স্বর্ণকুমারী দেবী কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন। তোমরা প্রত্যেকেই জানো যে বাংলা, <clears throat> সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাসটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস। কেননা বন্ধু, এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কম্পিটিশন পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা গেছে বিভিন্ন রকমভাবে। যেমন ধরি বললাম যে দৃষ্টিপ্রদীপ কার লেখা, তখন তোমরা অবলীলায় বলতে পারো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বা দৃষ্টিপ্রদীপ উপন্যাসে কে দিনপঞ্জি লিখেছিলেন, তখন তোমরা বলতে পারো যে ছোটো ছেলে জিতু। কিংবা তোমাদের জিজ্ঞাসা করতে পারে দুই বোন উপন্যাসটা কার লেখা, রবীন্দ্রনাথ, দুই বোনের চরিত্রগুণাকে বললে উর্মিলা শর্মিলা, কিংবা দুই বোন উপন্যাস সম্পর্কে কী জানো, তখন তাদের সারসংক্ষেপটা বললে, বা দুই বোন উপন্যাসের রবীন্দ্রনাথের কৃতিত্ব কোথায় সেটা বললে। ফলে বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাসটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর করা কিন্তু তোমাদের সম্ভব। কলেজ যেটা পাঠ্য, প্রত্যেক কলেজে কোনো না কোনো ইয়ারে কিন্তু সাহিত্য ইতিহাস পাঠ্য পড়ে, সেখান থেকে দু নম্বর বা পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু এখান থেকে অবলীলায় তোমরা করতে পারবে। বা পিএসসিতে বা এসএসসিতে বিভিন্ন গ্রন্থ কার লেখা জানতে চায়, চরিত্র কার জানতে চায়, বিষয়টা কেমন জানতে চায়, মানে সেদিক থেকে কিন্তু একটা গুরুত্ব রয়েছে। বা প্রত্যেকটা গ্রন্থের যদি আমার বিষয়বস্তুটা জানা থাকে বন্ধু, তার মাধ্যমে কিন্তু আমরা নিজেদের বাস্তব জীবনের যে চলার পথটা তাকে কিন্তু সুন্দর করতে পারি। কেননা এই বিষয়টা জানলে একটা অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু নিজেদের জীবনটাকেও কিন্তু সমৃদ্ধ করা যায়। পরবর্তী যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব, হ্যাঁ, সেটা হচ্ছে দেবগণের মর্ত্যে আগমন। তোমরা জানো বন্ধু, এটাও কিন্তু একটা বাংলা উপন্যাস। হ্যাঁ, বিশেষ করে দ্বারকানাথ বিদ্যাভূষণ কিন্তু এই উপন্যাসটা লিখেছিলেন।
বিষয়টা এরকম যে একদিন সভাধিষ্ঠিত দেবরাজ ইন্দ্র বরুণের প্রমুখাত মত্তে ইংরেজ রাজত্বের অসাধারণত্ব এবং কলকাতার আশ্চর্য কাহিনী শ্রবণে মর্ত্যভূমি দর্শনের ইচ্ছায় তিনি মর্ত্যে আসতে চান এবং ব্রহ্মা ও বিষ্ণুকে সঙ্গে নিয়ে বরুণের সঙ্গে কিন্তু মর্ত্যে যাত্রাও কিন্তু করেন, অর্থাৎ মর্ত্যে কিন্তু চলে আসেন। ফলে ইহারা প্রথমে হরিদ্বারে এসে উপস্থিত হন এবং সেখান থেকে সাহারানপুর, দিল্লি, মথুরা, বৃন্দাবন, আগ্রা মানে ইত্যাদি স্থানসমূহ পরিভ্রমণ করে বাষ্পীয় শকটযোগে কলকাতায় উপস্থিত হন এবং কলকাতা এবং কালীঘাট দর্শনান্তর দার্জিলিং হয়ে পুনরায় স্বর্গে প্রত্যাগমন কিন্তু করেন, অর্থাৎ স্বর্গে কিন্তু ফিরে যান। এদিকে দেবগণ যে যে স্থানে গমন করেছিলেন সেই সেই স্থানের দর্শনীয় বিষয়ের ও তত্র প্রসিদ্ধ ব্যক্তিগণের বিবরণ বরুণের কাছে শ্রবণ করেন। দেবগণ পৃথিবীর অত্যাচার এবং অনাচার সকল দেখে অতিশয় ক্রুদ্ধ হন এবং স্বর্গে গমন করে এক সভা করেন। সেই সভায় পৃথিবীকে ধ্বংস করার প্রস্তাব হয় এবং সর্বসম্মতিক্রমে ওই প্রস্তাব গৃহীত হলে পিতামহ ব্রহ্মা সংক্রামক রোগ, ম্যালেরিয়া, দুর্ভিক্ষ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, মহামারী প্রভৃতি দূতগণকে পৃথিবী ধ্বংসনার্থে কিন্তু প্রেরণ করেন। ফলে বন্ধু বুঝতেই পারছো খুবই একটা ইন্টারেস্টিং একটা বিষয় কিন্তু দেবগণের মর্ত্যে আগমন। এই দ্বারকানাথ বিদ্যাভূষণ দেখো আধুনিক যুগে যে মহামারী, যে রোগ বা আমাদের যে এই করোনা মহামারী কীভাবে পৃথিবীকে ধ্বংস করে দিল এক নিমেষে, সেটা দেখলেই কিন্তু এই দেবগণের মর্ত্যে আগমন উপন্যাসের কথাটা কিন্তু মনে পড়ে যাচ্ছে। সেদিক থেকে কিন্তু একটা ইন্টারেস্টিং কিন্তু একটা বিষয়। আজকে বন্ধু বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার যে টোটাল তেত্রিশ নম্বর ক্লাসে আর দবন মানে দবন নির্মিত চতুর্থ ক্লাসে আর একটা গ্রন্থের আলোচনা করে আজকের ক্লাসের ইতি টানবো, সেটা হচ্ছে দেবী পুরাণ। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, দেবী পুরাণ কিন্তু একটা সংস্কৃত উপপুরাণ। এখানে কিন্তু ঘোর দৈত্যের উপাখ্যান বা সনৎকুমারীর যোগ বা শত্রু ধ্বজোৎসব বিবরণ বা ভগবতীর সঙ্গে ঘোরের যুদ্ধ এবং দেবীহস্তে ঘোর দৈত্যের নিধন, বিবিধ দেবীব্রত বা দেবীস্বরূপ নিরূপণ বা গ্রহযোগ বিবরণ, মাঘ মাস ও তিথি বিশেষে দেবী পূজা এবং তার ফল, বিনায়ক যাগ, দুর্গ এবং পুরোদ্বারাদি নির্মাণবিধি, তীর্থ বিবরণ, অষ্টম পাতাল বর্ণন, দেবীর পূজা বিধান, বিবিধ ব্রত এবং দানাদি নিরূপণ, আয়ুর্বেদ কথন, দেহশুদ্ধি প্রভৃতি বর্ণিত হয়েছে। এবং এটার বক্তা কিন্তু ছিল বশিষ্ঠ মুনি এবং শ্রোতা ছিলেন কিন্তু ঋষিগণ। এটাই ছিল কিন্তু দেবী পুরাণ উপন্যাসের কিন্তু মূল বিষয়। আশা করছি বন্ধু আজও কিন্তু দ বর্ণ নির্মিত তোমাদের বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা।